এটা কয় সিটের ভাইয়া?
এটা আট সিটের গাড়ি।
আট সিটের গাড়ি না? খুবই সুন্দর কিন্তু এটা আট সিটের গাড়ি। আর ব্যাটারি কয় ভোল্টের?
চারটে।
ব্যাটারি সাইডটা না? এটা কত টাকা চাচ্ছেন?
এক লাখ সাড়ে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার না?
বিশ।
একটাই না? এটা বিক্রি করবেন?
জি।
কত হইলে বিক্রি করবেন এই গাড়িটা?
বিক্রি আপনার নয়ের উপরে যাওয়া লাগবে, নয়ের উপরে থাকলে বেচবো।
নয় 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 কি নব্বই নব্বই হাজার।
নব্বই নব্বই
কয় সিট এটা?
দশ সিট।
দশ সিট না? আপনি কত টাকা হইলে বিক্রি করবেন এই গাড়িটা?
এটা আমি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
কি করবেন? পঁয়তাল্লিশ হাজার না? তো এখানে সিট রয়েছে কয়টা? আটটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে। হ্যাঁ,
তা আমার সামনে একটা ভ্যান আছে, এটা কয় সিটের?
আর চার ছয় সিটে
ছয় সিটের না? তিরিশ হলে বিক্রি করে দেবেন। এটাও ছয় সিটের না? এটা কত আপনি চাচ্ছেন?
চাচ্ছি আঠাশ হাজার।
আঠাশ হাজার। ব্যাটারি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই মুহূর্তে রয়েছে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা বৃহত্তর অটো রিকশা ভ্যান বিক্রির হাটে।
এক হাজার টাকা দিয়ে যদি চার হাজার টাকা দিয়ে।
এটি সিরাজগঞ্জের একটি ঐতিহ্যবাহী ভ্যান এবং অটোরিকশা বিক্রির একটি হাট। তো আজকে আপনাদেরকে যে সলঙ্গার যে ঐতিহাসিক যে পুরানো যে ভ্যান এবং অটোরিকশা বিক্রির যে হাটটি রয়েছে সেটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আজকে এখানে ভ্যান কত টাকা বিক্রি করা হচ্ছে এবং এই হাটের যে সমস্ত চিত্রটি সবটি আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো আমার সামনে একজন ভ্যান নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটা সম্ভবত মানে বিক্রি করবে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আজকে ভ্যান কয়টা নিয়ে আসলেন?
আজকে ভ্যান আনছি দুইটা।
দুইটা আনছেন না, এইমাত্রই আসলেন না?
জি, এই মাত্র আসলাম।
তা আমার সামনে একটা ভ্যান দেখা গেছে যে ওইটা ভাইয়া এটা কয় ব্যাটারি?
চারটা ব্যাটারি।
চারটা ব্যাটারি। ব্যাটারি কি পানি ব্যাটারি না পাউডার?
না না, এটা পাউডার ব্যাটারি।
Powder battery. এটা সিট কয়টা আছে?
সিট আছে আট সিটের গাড়ি।
আট সিটের গাড়ি না?
জি।
তো এটা আপনি কত টাকা হইলে বিক্রি করবেন এই গাড়িটা?
এটা আমি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
এটা বিক্রি করবেন পঁয়তাল্লিশ হাজার না? তো এখানে সিট রয়েছে কয়টা? আটটা।
হুম, ছয় সিটের গাড়ি।
চার্জ কতক্ষণ যায় বলতে পারবেন?
সারাদিন সারাদিনই যায়।
সারাদিনে যায় না? তা আপনার এটা হচ্ছে দাম কত টাকা হলে বিক্রি করবেন?
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
চল্লিশ হলে বিক্রি করবেন। আর আপনি তো ব্যবসায়ী, তা আপনার নামটা?
জি জি, আমি ব্যবসায়ী। মোহাম্মদ রমজান আলী।
মোহাম্মদ রমজান আলী। আপনি নিয়মিতভাবে এই সলঙ্গা হাটে আসেন, মোহাম্মদ রমজান আলী।
জি জি,
তা আপনার মোবাইল নাম্বারটা আছে?
হ্যাঁ জি আছে।
তা আপনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে তাহলে আপনার কাছ থেকে নিতে পারবে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখন কিন্তু বেলা এগারোটা বাজে। এই পুরো মাঠ জুড়েই কিন্তু প্রচুর ভ্যান নিয়ে এসেছে। এখানে ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের অটো রিক্সা, ভ্যান, সাইকেল সবকিছুই কিন্তু বিক্রি করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ জুড়েই কিন্তু যে শত শত ভ্যান কিন্তু রয়েছে। তা আমার সামনে আরেকটি ভ্যান রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে।
আজকে ভ্যান কয়টা নিয়ে আসলেন?
দুটো।
দুইটা। বিক্রি হয়েছে?
একটু দাম হয়েছে সব।
দাম হইতেছে না?
হ্যাঁ।
তা আমার সামনে একটা ভ্যান আছে, এটা কয় সিটের?
আট চার ছয় সিটে।
ছয় সিটের না? এটা ব্যাটারি কি পানির না পাউডার?
পাউডার।
কত টাকা হইলে বিক্রি করবেন?
তিরিশ হাজারের বিক্রি করবো।
তিরিশ হলে বিক্রি করে দিবেন। চার্জ কতক্ষণ যায়?
সারাদিনই যায়।
সারাদিন এই যায় না?
হ্যাঁ।
তিরিশ হাজার। আপনি কি ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়ী।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
বাবা আমি ওই ওই যে অক্ষম, আমি বাইর নেওয়া বাইর।
মোবাইল নাম্বার জানেন না। আপনার নাম?
আমার নাম জহির।
জহির। নিয়মিতভাবে সলঙ্গা হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটিয়েছি আমি সোমবার বুধবার।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বন্ধু, আপনার সামনে আরো অনেক ব্যান্ড রয়েছে। ভাইয়া কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসলেন?
আজকে খান দুই আছে, খান দুই
হ্যাঁ, দুইটা নিয়ে আসলেন না? এটা কয় সিটের?
ছয় সিট।
এটা ছয় সিট না? ওইটা আট সিট, এটা ছয় সিট।
না, ওটাও ছয় সিট, এটাও ছয় সিট।
এটাও ছয় সিটে না? এটা কত আপনি চাচ্ছেন?
তো চাচ্ছি আঠাশ হাজার।
আঠাশ হাজার। ব্যাটারি
ব্যাটারি মোটামুটি চার পাঁচশো টাকা কাজ করে।
সারাদিনই যায়?
না, সারাদিন দেয় না, পাঁচ ছয়শো টাকা একটু আঠাশ হাজার।
সারাদিন যাবে না না? ব্যাটারি একটু নর্মাল, এই জন্য দাম আঠাশ হাজার। আচ্ছা, এটা পাউডার না পানে?
পাউডার।
পাউডারের না? আচ্ছা। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন যে এটা হচ্ছে সলঙ্গা সিরাজগঞ্জের একটি ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের একটি পুরানো অটোরিকশা ভ্যানের হাট। তো বেশ কিছুদিন আগে অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই সলঙ্গা হাটের আর একটা ভিডিও দেওয়ার জন্য, সেই জন্য আবারও আসলাম এই এই সলঙ্গা হাটে। আজকে এখানের যে অটোরিকশা ভ্যান অনেক আমদানি দেখতে পেলাম যে আজকে। তো আপনাদেরকে সব হাটের যে অটো ভ্যানগুলি আছে মোটামুটি সবগুলি জানানোর চেষ্টাই করবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন না? কয়টা নিয়ে আসলেন আজকে?
গাড়ি তো মেলাই আছে বা নিব কিন্তু নেয় না তো।
নেয় না কেউ না?
না,
আজকে কয়টা নিয়ে আসলেন?
আছে কোথা?
এটা এটা কয় ব্যাটারির?
চারজন।
চারটা না? সিট
সিট ছয়জন।
সিট ছয়জন না? তা আপনার এটা চাওয়া দাম কত?
গায়ক নাই কার কাছে আমো।
না কত হলে বিক্রি করবেন?
ও বেচা বাবু দাম চাই বত্রিশ, কিন্তু পঁচিশ হাজার হলে বেশি আলু।
মানে আপনার চাওয়া দাম হচ্ছে বত্রিশ, পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
পঁচিশ।
আচ্ছা, এটা দেখা যায় খুবই সুন্দর।
হুম,
আহ সারাদিনই যায় নাকি?
সারাদিন মানে কি বা?
এই যে এই ব্যাটারি না, পাউডারের ব্যাটারি।
হ্যাঁ, পাউডার ব্যাটারি মাস্টার।
দাম কত?
দাম বাবু চাইতেছি বত্রিশ।
বেচা কত?
কোন?
পঁচিশ ভেঙে কি বেচতে হ্যাঁ,
না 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 না।
তো ভাই কেমন আছেন? ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসলেন?
আজকে নিয়েছি সাতটা,
ষাটটা না? কয়টা বিক্রি হয়েছে?
এখন তো বিক্রি হয় না।
একটাও বিক্রি হয় নাই না? তা আপনার তো ব্যবসায়ী, আপনার মোবাইল নাম্বারটা দিবেন আর নামটা বলবেন।
জি, আমার সোহেল রানা,
সোহেল রানা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine eight one তেষট্টি বিরানব্বই পঁচাশি
Zero one nine eight one তেষট্টি বিরানব্বই পঁচাশি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে সিরাজগঞ্জের সলঙ্গা, প্রতি সোমবার এবং বৃহস্পতিবারের হাট। তা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। তো এটা কয় সিটের সোহেল ভাই?
ছয় সিট।
ছয় সিট না? তো এটা আপনার চাওয়া কত?
চাওয়া ছত্রিশ,
ছত্রিশ। কেমন দাম হইল?
সাতাশ আঠাশ,
সাতাশ আঠাশ হচ্ছে। কত হইলে বিক্রি করবেন এটা?
তিরিশ হলে বিক্রি করবে।
তিরিশ হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা, তো সামনে আরো ভ্যান রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে
আজকে কয়টা নিয়ে আসলেন ভ্যান?
বাবা। আমাদের একটু বাড়ির ভ্যান, বাড়ির আমি
হ্যাঁ, বাড়ির? ও বিক্রি করে দিবেন, একটা নিয়ে আইলেন। কত চাচ্ছেন এটা?
এই চব্বিশ পঁচিশ হাজার
চব্বিশ পঁচিশ হাজার। ব্যাটারি পানি না পাউডার?
পাড়ার।
কয় ঘন্টা যা?
আমি তো দিন ভরে চালাই মোটামুটি
সারাদিন যাই তো। তাহলে আপনার বিক্রির দাম কত?
বিশ বাইশ হাজার টাকা হলে।
বিশ বাইশ হলে বিক্রি করে দেন। সিট হইলো ছয়টা, সিট হইলো ছয়টা, বিশ বাইশ হলে বিক্রি করে দিবে। তো এখানে প্রচুর অটো ভ্যান রিক্সা রয়েছে, অনেক যাত্রীবাহী অনেক অটো ভ্যান রয়েছে। এটা কাকা, এটা আপনার, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাপ।
কত চাচ্ছেন এটা?
এখন চাইতেছি সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। কয় ব্যাটারি?
চারটে
সিট কয়টা? সিট
আট
আট সিট না? ব্যাটারি পাউডারের না পানির?
পানি।
পানির না? তা আপনার বিক্রির দাম কত? কত হইলে বিক্রি করবেন?
এখন কত যে ভাগ্য আছে বাপ, সেটা আল্লাহ ভালো জানে।
তা আপনার টার্গেট কত যে এত হইলে বিক্রি করে দেবো? একটা একটা টার্গেট আছে না?
তাহলে তো ষাট ষাট ফেরে বেঁচে যায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমার সামনে আরেকটি অটো গাড়ি দেখলাম, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর। এটা কয় সিটের ভাইয়া?
এটা আট সিটের গাড়ি।
আট সিটের গাড়ি না? খুবই সুন্দর কিন্তু এটা আট সিটের গাড়ি। আর ব্যাটারি কয় ভোল্টের?
চারটে।
ব্যাটারি সাইডটা না? এটা কত টাকা চাচ্ছেন?
এক লাখ সাড়ে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার না?
বিশ।
চার্জ কি সারাদিনে যা?
এক লক্ষ বিশ হাজার টাকা আপনার চাওয়া। কোনো দাম হয়েছে?
না,
এখনো দাম হয় নাই না? তা আপনার টার্গেট কত হইলে আপনার দেয়া দিবেন?
ও তো হয়েছে, চাইছেন যান গায়ক আসতে পারেন দুই চারটে কম বেশি হলে পারে আর বিক্রি করে
দেয়া দিবেন। আপনার ব্যবসায়ী?
না। আর ভাই সাতপুর
ও, মানে একটা নিয়ে আসছেন। আচ্ছা, ধন্যবাদ। তো এটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো। সাভারতে বানাইছিলাম গাড়িটা।
সাভার থেকে বানাইছিলেন। আচ্ছা, তো এখানে অনেক ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের গাড়ি পাবেন। তো অনেকে আছে বিভিন্ন কারণবশত তারা সেই গাড়িগুলি বিক্রি করে দেয়, আবার অনেকে কিন্তু ব্যবসায়ী রয়েছে। তা আমার সামনে দেখছেন যে অনেক মাঠ জুড়েই কিন্তু অটো ভ্যান এখানে নিয়ে আসছে বিক্রির জন্য। তো সামনে আরেকটা গাড়ি রয়েছে। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন না? কয়টা নিয়ে আসলেন আজকে গাড়ি?
কি না, গাড়ি আমার নিজেরই একটাই।
একটাই না? এটা বিক্রি করবেন?
জি।
কত হইলে বিক্রি করবেন এই গাড়িটা?
বিক্রি আপনার নয়ের উপরে যাওয়া লাগবে।
নয় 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 কি নব্বই?
নয়ের উপর থেকে বেচবো। নব্বই নব্বই
নব্বই হাজার। কয় সিট এটা?
দশ সিট।
দশ সিট না? মানে আপনার নব্বই হইলে বিক্রি করে দিবেন। নব্বই আপনার টার্গেট কত? কত হইলে আপনার একবার দেয়া দিবেন? কত টাকা হইলে?
নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই তো আপনার চাওয়াই।
না না, চাওয়া না, চাওয়া একশো।
ও, চাওয়া একশো না? নব্বই হইলে দেয়া দিবেন। আচ্ছা, তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এখনো কিন্তু অনেক ভ্যানগুলি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যান। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা সলঙ্গা, প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে এখানে হাট বসা। আর এই হাটটি কিন্তু এগারোটা থেকে বিকাল পর্যন্ত কিন্তু এই হাট থাকে। তা আমার সামনে আরেকটি গাড়ি রয়েছে, দেখি। আসসালামু আলাইকুম, এটা আপনার? বিক্রি করবেন না? খুবই সুন্দর একটা গাড়ি। এটা কয় সিটের?
আশি
আট সিট না? আমি তো দেখি একেবারে নতুন গাড়ি। এই যে দেখেন কত সুন্দর, একেবারে নতুন নতুন গাড়ি। কত টাকা হইলে বিক্রি করবা?
আশি হাজার
আশি হাজার না? কয় ব্যাটারি?
চার হাজার
চার ব্যাটারি না? সারাদিনে যায় নাকি? খুবই সুন্দর, আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি।
চার্জ করে হারিয়ে যাবে।
আশি হাজার টাকা। এটা তো মালামালও নিতে পারবো, প্লাস মানুষ উঠাই উঠাইতে পারবো, তাই না? আশি হাজার টাকা হচ্ছে তোমার চাওয়া। এমনি কত টাকা হইলে বিক্রি করবা?
পঁচাত্তর ছিয়াত্তর হাজার নেবে।
পঁচাত্তর ছিয়াত্তর না? ব্যাটারি কি সারাদিনই চলে?
সারাদিন গ্যারান্টি, না চলে গাড়ি ফেরত।
তাই নাকি? সারাদিনই চলে। আচ্ছা, তো দেখছেন প্রিয় দর্শক বিন্দু যে পুরো মাঠ জুড়ে কিন্তু অনেক ভ্যান রয়েছে, আরো কিন্তু অনেকেই কিন্তু নিয়ে আসছে। তো এটা কয়টা পর্যন্ত হাট থাকে? সন্ধ্যা পর্যন্ত।
হাট কয়টা পর্যন্ত থাকে? সন্ধ্যা পর্যন্ত না? অটো ভ্যান মানে আরো আসবে, আরো আসবে। আপনারা জানেন যে এখনই কিন্তু যে এখানকার যে মাঠটি রয়েছে পুরো মাঠ কিন্তু ভরে গিয়েছে। মাত্র এখন কিন্তু মানে এগারোটা বা সাড়ে এগারোটা এরকম বাজতেছে, কিন্তু প্রতিমধ্যেই কিন্তু প্রচুর অটোরিকশা ভ্যান কিন্তু এই মাঠে নিয়ে এসেছে। এটা সিরাজগঞ্জ জেলার যে সলঙ্গা, এটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই হাট বসে। তো সবাইকে ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। একটা তো শেষ করলাম, আবার শুরু করতে হইব। চ্যানেল হইলো দুইটা, <laughs> একটা শেষ করলাম।